যখনই যে কোনো পরীক্ষা আসবে একটা আমল করবো যুবক ভাইরা, এটা সবাইকে বলছি, আপনারা সবাই আছেন তো এখানে সবাই? আমি সত্যি খুব খুশি যে আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনছেন, আলহামদুলিল্লাহ। এটা খুব বড় একটা পাওয়া আমার কাছে। আপনারা সকলেই যখনই কোনো বিপদ আসবে, যখনই কোনো প্রকার কোনো পরীক্ষা আসবে, দুই রাকাত নামাজ পড়বেন সলাতুল হাজত। যেরকম কি নাম? সলাতুল হাজত। আমি বলে দিই, শিখাই দিই, রাগ করছেন নাকি আপনারা সবাই? রাগ করছেন নাকি সবাই? আল্লাহ, আমি তোমার দরবারে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করছি আমার নিজের প্রয়োজনে, আমার নিজের প্রয়োজনে। দুই রাকাত নামাজ পড়বেন একদম সাধারণভাবে, যেমন আমরা দুই রাকাত সুন্নাত নামাজ পড়ি অথবা দুই রাকাত ফরজ নামাজ পড়ি, এক্স্যাক্টলি the same way পড়বেন, পারা যাবে ইনশাআল্লাহ। যখন নামাজ ওকে, নামাজ যখন ডান, তখন হাত তুলবেন একজনের দরবারে, তিনি কে? পেছনের লোকরা এত আওয়াজ দেন, জোরে কোন কে? তুমি পরীক্ষা নেওয়ার মালিক আল্লাহ, তুমি পরীক্ষায় পাশ করবার মালিক আল্লাহ, তোমার কাছে দুই রাকাত সালাতুল হাজত করে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের সকলের পরীক্ষাকে সহজ করে দিও, করো আমিন। জোরে কোন আমিন। এই আমলটা সকলে করবেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল, সকলে আমার সাথে রব্বি জিদনি ইলমা। আহা, এত আওয়াজ কম, জোরে কর রব্বি জিদনি ইলমা। বেশি বেশি পড়বা ইনশাআল্লাহ। আর পরীক্ষার মাঝে হুজুর পরীক্ষার সব মনে আছে হুজুর, পরীক্ষার মাঝে সব ভুলে গেছি, আছে না নাই? যখন এক্সাম শুরু হবে কোয়েশ্চেন পেপার সামনে হাতে, আরে এটা তো ফাটাই দিব লেখে সব শেষ। আর পরীক্ষার যখন এক ঘন্টা পর তখন সব ভুলে খাইছে চিল্লা এখন ঠিক কিনা। এই মুহূর্তে একটা কাজ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। বেশি বেশি কি পড়বেন? আমার সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পেছনে ভাইরা কি পড়বেন না আমার সঙ্গে? আমার সঙ্গে ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই লোকরা পড়েই না। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি Abrarul Haque Asif আপনাকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি আমার পক্ষ থেকে, আমি নিজে পরীক্ষার হলে প্রশ্ন ভুলে গিয়েছি, একদম মাথায় কিচ্ছু নাই, মাথায় প্রেশার, এক নাম্বার হতে হবে প্রেশার মাথার উপরে। পরীক্ষার মাঝখানে আমি দুরূদ শরীফ পড়ছি, আমার প্রশ্ন পরিপূর্ণ স্মরণ আসছে কম সুবহানাল্লাহ।
এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ। যুবক তোমাদের কিন্তু একটা ওয়াজ হয়ে গেল, ঠিক না ঠিক? আল্লাহ তুমি সমস্ত যুবকের পরীক্ষা ভালো করে দিও পড়ো আমিন। আব্বা আম্মার মুখকে উজ্জ্বল করার তৌফিক দিও পড়ো আমিন। অনেক বড় টেনশন, তাই হুজুর পরীক্ষায় পাশ করতে পারলে ভালো সওয়াব পাবো, আর ফেল করলে রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে। কার সঙ্গে বিয়ে? আব্বা কয় শোন, পরীক্ষা দিচ্ছিস ভালো করে, যদি পাশ করিস ইঞ্জিনিয়ার সওয়াল খুঁজ, মাঝে ফেল করিস তোর সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিব। এরকম বাপ হুমকি দেয় কি দেয় না? আল্লাহ তুমি সমস্ত বোনদেরকে হুমকি থেকে বাঁচাই দিও পড়ো না আমিন। সকলের পরীক্ষা ভালো করে দিও পড়ো না আমিন।